এক যুগ অতিক্রান্ত, জমিজটে এখনও স্তব্ধ ভাবাদিঘি রেল লাইন তৈরির কাজ। ভাবাদিঘি রেল প্রকল্প পরিদর্শনে গিয়ে ক্ষোভের মুখে পড়লেন রেল আধিকারিকরা। ক্রমশ জটিল হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্পের কাজ। দিঘি বাঁচাও কমিটির আন্দোলনের জেরে রেল লাইনের প্রকল্পের কাজ গোঘাটের ভাবাদিঘি এলাকায় থমকে রয়েছে। বারবার রেল কর্তারা ভাবাদিঘি পরিদর্শন করলেও কাজের অগ্রগতি কিছুই হয়নি। এদিকে দিঘির জল গড়িয়েছে আদালত পর্যন্ত। তার মাঝে ফের বৃহস্পতিবার ভাবাদিঘি পরিদর্শন করেন পূর্ব রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। রেল জট কাটাতে ভাবাদিঘির মানুষকে একাধিক প্রস্তাব দেন তারা। রেলের আধিকারিকরা বলেন, দিঘির যতটা জায়গা জলাশয় বুজিয়ে ফেলা হবে তার থেকে বেশি জলাশয় খনন করা হবে। এমনকি গাছ কাটা হলেও সেই গাছ বন দপ্তরের সাথে কথা বলে লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে।
এখন যদি কোনো লোককে এই এই দিঘির প্রবলেমটার উপর দিয়ে যদি আমরা লাইনটা করতে পারি, যে যে অ্যালাইনমেন্ট সেতে যদি আমরা লাইনটা করতে পারি, তাহলে আমরা এক ঐতিহাসিক মোমেন্টকে জয়েন করতে পারবো। কারণ ভেবে দেখুন, একদিকে কলকাতা, একদিকে বিষ্ণুপুর, মাঝে আছে কামারপুকুর, জয়রামবাটির মতন একটা পবিত্র জায়গা। সেই জায়গাগুলোকে আমরা বিষ্ণুপুরের তরফ থেকে এগিয়ে নিয়ে আসছি। তো তাহলে কি আমরা এই যদি এই সমস্যাটা যদি সমাধান হয়ে যায়, তাহলে আপনাদের সঙ্গে একটা মানে একটা ঐতিহাসিক মুহূর্ত তৈরি হবে, সেটাই আমরা দেখতে আসছি।
গ্রামবাসীরা কেন আপনাদেরকে ক্ষোভ দেখাচ্ছে?
গ্রামবাসীদের ক্ষোভ হচ্ছে ওদের পুকুর, যেটা এই ভাবাদিঘি নামে পরিচিত, সেটা ওদের হচ্ছে জলের সোর্স। তার আমরা প্রায় কর্নারের দিক থেকে আমাদের অ্যালাইনমেন্টটা যাবে। ওদের মতে যদি আমরা এই অ্যালাইনমেন্টটাকে নিয়ে যাই তাহলে পুকুরের পরিমাণ কম হয়ে যাবে এবং ওদের জলের পরিমাণ, জল যেটা পায় সেটা ওরা পাবে না। আমরা আমরা অলরেডি স্টেট গভর্নমেন্টকে এবং ডিস্ট্রিক্ট অথরিটিকে প্রপোজাল দিয়েছি যে যেটুকু ওয়াটার বডি আমরা নেব তার থেকেও বেশি ওয়াটার এক্সট্রা বডি ক্রিয়েট করে দেবো স্টেট গভর্নমেন্টের দেওয়া জায়গা। তার জন্য যদি প্রয়োজন হয় রেল জমি একরও করতে পারে, কিন্তু আমরা যেটুকু ওয়াটার বডি খাচ্ছি তার থেকে বেশি ওয়াটার বডি বানিয়ে যাব, যাতে পরিবেশ যত কোনো কোনো প্রবলেম না হয়। ইভেন ছোটোখাটো যে গাছ যেগুলোর দরকার নেই সেই গাছ কাটলেও তার বদলেও আমরা গাছ লাগিয়ে দেবো। লাগিয়ে দেবো মানে আমরা বন বিভাগকে পয়সা দেবো, তারা লাগাবে তাদের নিজের মতো করে। তো সুতরাং আমরা গ্রামের আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই রেল লাইনটা পুরো হোক, এবং আশা করি সাধারণ জনগণ, এই গ্রামবাসী যারা আজকে উত্তেজিত, তারা মানবে যে এই রেল লাইন হলে তাদের জীবিকার পক্ষেও ভালো হবে এবং তাদের এই অঞ্চলের ডেভেলপমেন্টের পক্ষেও এই লাইন তৈরি হতে পারে, মানে ভালো হবে।
এই প্রস্তাব মানেননি ভাবাদিঘির মানুষজন। তারপরেই তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। আধিকারিকদের কোনো রকম কথা শুনতে নারাজ এলাকার মানুষজন। স্বাভাবিকভাবেই দিঘির জট সেই বিষ বাঁও জলেই দাঁড়িয়ে রইল।
একটা সমস্যার সমাধান করার জন্য আমাদের সাথে এক প্রকার আলোচনা তৈরি এসেছিল। ওনারা দিঘির উপর দিয়ে রেল লাইন যাবে এই প্রস্তাবে অনড়। আমরা দিঘি বাঁচিয়ে রেল লাইনের জন্য দাবি জানিয়েছি এবং ওরা পরিবর্তে দিঘি খনন করার কথা বলছে, কিন্তু সেটা কোথা হবে তার জট পাকিয়ে রেখে গেল, কোনোটা ক্লিয়ার করলো না, সেটা বলতে পারছে না।
মানে কোথায় দিঘি খনন করবে আবার?
আমাদের ব্যবহারের যোগ্য যদি না হয় সেটা আমরা মানবই বা কেন? আমাদের আলোচনা টেবিলে আমাদের তো কেস যেমন আছে আছে, যদি সমস্যার সমাধানের একটা রাস্তা ছিল, না হয় না হবে, সেক্ষেত্রে আর আমরা কি করতে পারি?
ওনারা কি কি প্রস্তাব দিলেন আপনাদের?
ওনারা দিঘির উপর দিয়ে রেল লাইন নিয়ে যাবে এরকম একটা ওনাদের মন্তব্য, কিন্তু সেক্ষেত্রে আমরা বলেছি যে আমাদের চারশো দু নম্বর যে প্লট ভাবাদিঘি, সেই প্লট বাঁচিয়ে ওরা রেল লাইন নিয়ে যায় প্রস্তাবিত ম্যাপ দিয়ে।
তাতে করে আহ, আধিকারিকরা কি বললেন?
তাতে করে আধিকারিকরা সেরকমভাবে স্পষ্টভাবে খুলে কিছু বললেন না।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি রেলও হোক, দিঘিও বাঁচুক।
মানে এক প্রকার আহ, এসেছিলেন, আজকের এই আলোচনা আহ, সফল নয়।
না, তাই অবশ্যই সফল নয়।
news Aaj Bangla, Goghat. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.